আমরা বাউন্নর ভাষা আন্দোলন দেখিনি, আমরা রফিক, জব্বার, সালাম আমরা এদেরকে দেখিনি, এরা শহীদ হয়েছে, ইতিহাসের পাতায় এদের নাম লেখা আছে। কিন্তু আমরা এই যুগে এসে দুই হাজার চব্বিশ সালে আমরা রফিক, সালাম, বরকত এদের উত্তরসূরিদেরকে আমরা দেখেছি। আমরা দেখেছি কিভাবে হায়নারা তাদের জীবন কেড়ে নিছে। আমরা দেখেছি, আমরা একাত্তরের বাস আমরা একাত্তরের মুক্তিযুদ্ধ দেখিনি, কিন্তু আমরা চব্বিশের যুদ্ধ দেখেছি। আমরা দেখতেছি আমরা দেখতেছি কিভাবে স্বৈরাচারীকে মোকাবিলা করতে হয়। আমরা দেখতেছি বীরের মতন কিভাবে লড়তে হয়। আমরা দেখেছি সাহিদকে কিভাবে শত্রুর বুকে কাফন ধরিয়ে দিতে পারে। সাহিদ দুনিয়া থেকে চলে গেছে, কিন্তু সাহিদ, সালাম, বরকত, রফিকের মতো আজীবন বাংলার ইতিহাসে সাক্ষী হয়ে থাকবে। আমরা দেখেছি কিভাবে হায়নারা নিরস্ত্র মানুষদের হত্যা করে, নিরস্ত্র মানুষের প্রাণ কেড়ে নেয়। আমরা দেখেছি স্বৈরাচার। আমরা পাকিস্তান আমল দেখিনি, আমরা ব্রিটিশ আমল দেখিনি, কিন্তু আমরা দেখেছি বর্তমানের এই স্বৈরাচারী হাসিনাকে। আমরা দেখতেছি স্বৈরতন্ত্র। আমরা আমরা দেখতেছি কিভাবে একনায়কতন্ত্র করা যায়, একনায়কতন্ত্র করে মানুষের অধিকার হরণ করতে হয়। আমরা দেখেছি সেই স্বৈরাচারীর মুখোশ। আমরা দেখেছি দানব, যে দানবের রক্ত পিপাসা কখনো মিটে না। আপনারা সবাই ছাত্রদের পাশে দাঁড়ান। অভিভাবক যারা আছেন সবাই আপনাদের সন্তানদের সাথে আপনারাও রাস্তা নামেন, আপনারাও তাদের সাথে আন্দোলন গড়ে তুলুন এই স্বৈরাচারী রক্ত পিপাসু দানবের বিরুদ্ধে।